এই গান লাগাচ্ছি,
হুম, দাঁড়া দাঁড়া, এই ভিডিওগুলো দেখি, ভিডিও এটা গেছিল দেখিনি।
দে না, আমি বাবারই গান লাগাচ্ছি একটা দে।
আমি পালাবো বাংলা দিদির বাড়ি ভাত খেতে বাংলা এখনই। আমি শুধু এলাম তুমি আছো বলে। ভালো লাগছে না বাংলা লাইফ হোকা একে মার দেখিনি আর ঢুকে গেল।
কি ফোন ভিভো
হুম হুম টিটু হাই লিখেছে কি?
কিছু ধারা। বলো ভাই কি খবর? জয় শিব শঙ্কর টিয়া ভৈলা সম্মান করো।
Jai Shiv Shankar Pia Wala Saman Karo.
কি করছো কার্তিক দা? এই বসে আছি ভাই, কি করবো, একটু লাইভ চালু করলাম তোমাদের সাথে একটু আড্ডা মারবো বলে বসে আছি ভাই। বলো তোমার কি খবর? এই লাইভে এলাম। আচ্ছা বাহ, হ্যাঁ ভাই ভালো আছি, তোমার খবর বলো। হুম, একটু আগে খেলাম।
পাপা
বলতে পারছি না ইনসুরায় যাবো কি, কালকে মাল নিয়ে বেরোবো এটুকু জানি।
এখানে বস, এখানে বস। আয় না মাটিতে।
হ্যাঁ বলো কি বলছো বলো,
আমি বেরোবে যেতে না, মাটিতে বসে না।
বলো কি বলছো।
সাবধানে বাড়ি যাবে।
এটা
ভালো আছে।
খবর চলে যাবে মারা।
আচ্ছা ভাই, ধন্যবাদ।
গেছিলে জল আনতে গেছিলে?
বলো গো, তুমি তো কিছু বলছো না।
হ্যাঁ, কি বল
কাকিমা জল আনতে গেছিলে?
যারা সব লাফিয়ে যাচ্ছে তাদেরকে জিজ্ঞেস করে দেখিনি যে বাবার মাথায় লাফিয়ে জল ঢালতে যাচ্ছে, নিজেরা বাপকে এক বালতি জল তুলে দেয় বাড়িতে? জিজ্ঞেস করে দেখিনি কটা ছেলে দেয় বড়া।
ওইটা আমাদের সমস্যা।
আমার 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 ভোলে বাবা আমার বাড়িতে আমার বাপ আছে বাবা।
ওইটাও ঠিকই।
হ্যাঁ, ফেভারিট সং তোমার।
বাবা তুমি কান্ডারি, তোমায় কি ভুলতে পারি, ভুলতে পারি? সঙ্গে করে নাও যদি কৈলাসেও দেব পারি, সঙ্গে করে নাও যদি কৈলাসেও দেব পারি।
ঠিক আছে, দেবো, পড়বে গায়ে হবে তো, হলেই ভালো। না না, আজকে আমার যাওয়া হবে না, আমি কালকে একবারে মাল নিয়ে বেরোবো ভাই। একটু পরে দোকানে যাবো, সব গুছাগুছি করতে হবে, একটা তিরপল কিনতে হবে। হ্যাঁ, কথা বলছি বলছি তো ভাই, বলো কেমন আছো? মিটিংয়ে যাবো, ঠিক আছে। এদিকে মালটা গুছিয়ে দিয়ে একবারে যাবো পান্ডুয়া, তো ওখান থেকে ওইটুকু কতটা লাগবে। জয় শিব শঙ্কর প্রিয়া মইয়া সম্মান কর।
চাপা
ভাই মন্ডল ভালো আছি ভাই, তোমার কি খবর বলো? এই যে তপন দা চলে যাচ্ছে, কালকে মাল নিয়ে বেরোচ্ছি। হ্যাঁ সৌরভ ভাই ভালো আছি, তুমি ভালো তো? আমি ভালো আছি। তা তোমরা ভালো? হ্যাঁ আদিত্য মালিক বলো ভাই, কি খবর?
হ্যাঁ বাচ্চে টিফিন হয়েছে বড় করে একটা, আর টিফিনটা একটু বড় করেই হয়ে গেছে। কেন সৌমেন দোকান খুলেছে আমাদের জামালপুর কোঅপারেটিভ ব্যাংকের সামনে। আজকে ঘুগনি মুড়ি তেলে ভাজা ডিম সেদ্ধ এসব করছিল। কাল থেকে ছেঁড়া পরোটা করবে, পেটাই পরোটা। তো ওর দোকানে আজকে খেয়ে এলাম। আচ্ছা, আমার কথা শোনা যাচ্ছে না গানটার জন্য? আচ্ছা ঠিক আছে ভাই। ঘুগনি মুড়ি খেয়েছি সৌমেনের দোকানে, সৌমেন আজকে নতুন দোকান করেছে। সুজিত মালিক, কি ফোন দাদা তোমার? আমার ভিভো কোম্পানি ভাই, অত হাইফাই ফোন নয়, four G phone, Vivo company. আমি জানি না জায়গাটার নাম, সে কোথায় যাচ্ছি আমি সেটা ভিডিও করে ছাড়বো তো পেয়ে যাবে। জায়গাটার নাম জানি না, দোকানে তো যাইনি আমি এখনো। হ্যাঁ ভাই, লাভ you two. আমি এখন আমাদের আমবাগানে বসে আছি ভাই। হ্যাঁ সুব্রত বলো ভাই, কি খবর? হ্যাঁ নমস্কার।
কটা বাজছে দেখো।
লালটু পাত্র, সেটা তুমি জানো ভালো করে ভাই, আমি কি করে বলবো? আমাদের সবাই ভালো, কাজ করে নিতে পারলেই ভালো। যে পার্টসের ভ্যালু চেনে ঠিক আছে, সে কাজও জানে। হ্যাঁ আমি তো কিছু বুঝতে পারছি না গো।
যদি দে দেখে বম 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 শিব যত খুশি টেনে যাব।
চন্দন বাগ। হ্যাঁ ভাই,
বম বম শিব যত খুশি
হ্যাঁ অমিত দা বোম বলে, অমিত মিত্র আমাদের মোটা দা।
সিদ্ধি দেয় মুক্তি দেয় সিদ্ধি দেয়
মোটা
হ্যাঁ
মুক্তি দেয়। জয় শিব শঙ্কর টিলা ভাইঙ্গা সমান করো।
এই ঠিক আছে দাদা, আর দেখিয়ে লাভ নাই, যা আবার হালকা করে একবার হয়ে গেছে।
দাদা
এই বসে বসে লাইভ করছি, তোমাদের সাথে কথা বলছি, আড্ডা মারছি, ওইভাবেই সময় কেটে যাচ্ছে। আমাদের মান্নাদা এসছে, মান্নাদা মান্নাদা হয়তো কিছু বলছে। আমাদের মান্নাদা এসছে, মান্নাদা হয়তো কিছু বলছে। আমি একাই আছি, এইখানে বাপ্পা আছে বসে আমার পাশে, ও চলে যাবে ও দিদির বাড়িতে খেতে, এই যে চেঁচাচ্ছে, এই মুখ লুকিয়ে নিল। না না না, ভবানন্দপুরে এবারে নেই। না না, আমার ভাই নেই তো বাগানে। হ্যাঁ ইনসুরা ভাড়া আছে যতটা সম্ভব, ঠিক আছে, আমি জানি না কেন ইনসুরা ভাড়া আছে বলছিল। হনুমান বসে আছে ওটা,
হ্যাঁ জানি না
ঠিক আছে করবে, অসুবিধা নেই।
কি রে। হুম হুম
হ্যাঁ পুরো আম বাগান তো, সাইডটা দিয়ে ফাঁকা মাঠ, তারপর কিছুটা ডিফারেন্স অনেকটা কলেজ ওদিকে, এইদিকে যে ফাঁকা মাঠের হাওয়াটা, মানে কোথায় হাওয়া থাক আর নাই থাক, এখানে সবসময় হাওয়া আছে, চব্বিশ ঘন্টা হাওয়া। শীতকালে জড়ো হয়ে যায়, আর গরমকালে খুলে যায়।
আমি সত্য মদের আমি মজা নিই, বাকি আমার কোনো পয়সা যাচ্ছে এ যাচ্ছে তা নয়, মানে মদ দুঃখতেও খায় না খুশিতেও খায় না, আমার মজা নেওয়ার জন্য মদ খাই।
ফোন করে অ্যাকাউন্টটা খুলে টুলে দেখো কত টাকা মজা
দুঃখ এলেও মদ খাবো, খুশি হলেও মদ খাবো, আর মারা হাসলেও মারা।
বালের মদ খেয়ে সব টাকা চলে যাবে।
পাঁচটা দিয়ে দেয়
জীবনে যেদিন বাঁচবো নেশা করে আমি নেশাকে ভালোবাসি।
না না বলতে হবে আমি বলছি শোন না, তোরা টাকা তুলে
আমি জানি না সোনা ঘোষ কোথায় ভাড়া আছে, ঠিক আছে? দোকান আমি অনেক দিন যাইনি, আর পনেরো সতেরো দিন পর আমি দোকানে যাবো কালকে, দেখি কোথায় ভাড়া আছে জানিয়ে দেবো আমি।
আমি জানি আলগাল বলতে যাই
না আমি অত খোঁজ রাখি না, সত্যি কথা বলা বলি ভাই। আমি বাজনদার বাড়াতে যাই, তো আমার এই জায়গাটা পছন্দ নয়, আমি যাবো না, আমি পরিষ্কার কথা বলে দিই। তো ভাড়া তার জিনিস, সে ক টাকা ভাড়া ধরে না ধরে সেটা তার ব্যাপার।
তোর হবে তো
ঘর থেকে জামাটা নেবো।
পড়া থেকে আসো মেয়েই রেখে দেবো লক করে আবার বার করে দেবো। দোকান দাঁড়িয়ে বই কথা বলছিল না, আমার খায়ের ফাঁকে ফাঁকে আমার চলে দোকানে, এটাই ঠিক আছে। আমার কাজ হবে রথের গন্ধ কলা আছে, সত্যি বলতে কাজ তেমন এমন মানে না।
কোথাও যেতে পারবো ওরা চেয়ার ছিল না, আমারও চেয়ার ছিল না। কালকে আগে
তোরা কোনো হাল ছেড়ে দিচ্ছে না, আমি ভাবছি গাড়ি ফাড়ি দু তিন লাখ টাকা কিনবো, তোরা যদি হাল ছেড়ে দিস মানে আমরা আমরা কিন্তু আসবে সত্যি বলছি কার্তিক বলছি কোনো লাইনে আমরা বাইরে এলাম তো গেছিলাম মারা
ঠিক আছে, অসুবিধা নাই, যাবো ভাই।
লাইন ট্রেন কাজ
উপর থেকে বন্ধ করেছে তাহলে জলটা আগুন বন্ধ হয়ে গেছে।
তোমরা কথা বলো মন্টুর সাথে, অসুবিধা নেই তো, যাবো আমি।
লাইনে কাজ করি আমি, নেকলেস নেকলেস চেন ফেন সব কিছু অলরাউন্ডার, মানে বলের কাজ নেই। দোকান করেছিলাম লস করে দোকান বন্ধ করে দিয়েছিলাম। মানে মানে ওরা খেয়ে নিচ্ছে বলছে না, ওরা বলছে যে কোনো বলের হিসেবটা দিতে হবে, আর আমি যেটা আমার যে কোনো শর্টে কাজ করছি চেন ফেন নেকলেস ফেকলেস ওইটার হিসেব চাইছে।
ওরাই করে দিচ্ছে।
আমি বলছি মারা আমার বন্ধু আমার জান পেহচান মারা আর মজা নিবি তুই, আমি ওরকম হবে না মারা। আমি বলছি মজা আমি তোকে দেবো, তুই আমাকে দিবি না মজা, যদি মজা নিতে চাস তো আমার কাছে নিতে পারিস, কাজটা আমি দেবো, তাহলে কিছু নেই।
না না, ওটা ভাড়া হয়ে গেছে, কোথায় ভাড়া হয়েছে জানি না, ভাদ্র মাসের ন তারিখ ভাড়া আছে।
যে মারা হিসেবে গন্ডগোল করছে ওটা ওটা ভাগ চাইছে, আমার কাজটা ভাগ চাইছে যেটা আমি করছি আলাদা করে। আরে দুজনে মিলে একটা কারিগর বসেছি, হ্যাঁ ওকে দিয়ে কাজ করাচ্ছে, একটা দোকান দুটো দুজন হচ্ছে আর একটা ছেলেকে বসেছি ও কাজ করবে, ওকে মাইনে দুজন দেবো।
কিভাবে যাচ্ছিল মানে বুঝতে পারলাম না।
যেটা বাঁচবে সেটা হাফ হাফ। ও বলছে মানে আমি আলাদা আমার কাজ নিয়ে এসে আমি করছি না ডিজাইনের নেকলেস ফেকলেস এগুলো আমি জানি মানে এগুলো করছি, ওইগুলো হিসেব চাইছে। কিন্তু পকাতে দেবো না, তুই কি করা হবে বসতে দিচ্ছি বলে মানে কি মানে খেতে চাইছিস নাকি আবার এগুলো।
তাই করতে পারছি
আমি বললাম আমি মারা একাই আছি, আমি বললাম মারা জাত ভাইকে রাখবো না এখানে, মারা বাঙালি বাঙালি মারা গান মারে।
ধন্যবাদ ভাই।
হ্যাঁ,
আমি তাই না, আমার আমার প্রথমত আমি বাঙালি অত মানি না ভালো।
জয় শিব শঙ্কর টিলা ভৈয়া সমন করো, জয় শিব শঙ্কর টিলা ভৈয়া সমন করো, জয় শিব শঙ্কর টিলা ভৈয়া সমন করো, জয় শিব শঙ্কর টিলা ভৈয়া সমন করো।
হিন্দু করতে হবে
হাতের তালুর মধ্যে রেখে তর্জনীতে ঠোঁটটা রেখে,
বাবা
কত আমি ভয়ে
বিমল বাবা
হাতের তালুর মধ্যে রেখে তর্জনীতে ঠোঁটটা রেখে,
লাইন
এই যে ঠাকুর বউকে নিয়ে আসছে, এই তোর বউকে নিয়ে তোদের সরকার টেনে দেখছিল যে
বম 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 শিবম যত খুশি টেনে যাব, বম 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 শিবম যত খুশি টেনে যাব,
বিমলের ভাই
ভোলা বাবা সিদ্ধি দেয়।
টাকা অভাব আছে, বড় লোকরা কোনো টাকা ছাড়া কাজ করে না।
বসে আছি ভাই, কি করবো, এই লাইভ করলাম তোমাদের সাথে একটু আড্ডা মারার জন্য।
ওর বউকে নিয়ে অটো আসে, আর বিমলের বিমলের ভাই যে কুটো,
জামালপুরটা তো আমাদের এখানেই,
ভাইয়ের বউকে নিয়ে ও আসে, আর তোদের এখানে থাকে।
আমার বাড়ি হচ্ছে জামালপুর।
আর ওখানে নোংরা করেছিল, নোংরা করে
বলো।
না না কি আর মাখবো ভাই, ফর্সা থেকে কালোই হয়ে গেছি রোদে ঘুরে ঘুরে।
আমার মনে থাকবে
আর আমি কিছু মাখি না, শীতকালে সরষের তেল, গরমকালে কোনো রকম তেল নয়, মাথায় শ্যাম্পু, গায়ে সাবান, ব্যাস এইটুকু।
আমি জলটা খাবি বলে নিয়ে করছি
আর এগুলো তো লাভ ওইগুলো জলটা চলে
তুমি একটা হাসি ভালোবাসতো মেয়ে মেয়ে করেছে, একটা মেয়েকে ব্রেকআপ করে দিলাম। আরে গাঁড় ফাটবে না মারা, ছেলে মারা মায়া জাগাবো না সিরিয়াস। মায়া জাগালে
কেন বিজয় মণ্ডল তোমার কমেন্ট করছি। কার্তিক দা বাপি সোহন কে বাজছিল কি,
টাকা কামানো বলে গেছে মায়া মায়া জাগালে মারা দেড়শো লোক মারা গায়ে দিতে পারবে না।
কে বাজাচ্ছিল তুমি? আমি যখন বাজাচ্ছিলাম বাজাচ্ছিলাম, এখন আর বাজাই না, ঠিক আছে ভাই?
না না,
না টিফিন হয়েছে, খাওয়া দাওয়া হবে সে দুটো।
বুঝলি তো, আমরা হাল ছাড়ি না বলে তিন বছর মাছ আমরা খাই না,
ধীরে ধীরে কাজ কর।
তখন থেকে বেঁচে করে বড় বড় কথা বললে রেগে যাবি তো মোরা। আরে মোরা আমরা অত কিছু করে সত্যি বলছি, আমরা গর্ব করি না কোনোদিন মোরা। তোরা আমরা কিছু বলছি, তোরা তো মনে উপর থেকে আসিস, আমরা কোনোদিন বড় বড় কথা বলি যে মনে তোরা হাতে এখানে কেন এসেছিস, আমাদের এলাকা, এরকম কথা ধরে নেবো, ওরকম কথা মনে আমাদের নেই।
আগে জিনিসটা দিক চাই না, আমি দুটোই দিক, একটাই দিক, পাঁচটাই দিক, দশটাই দিক।
আরে আমরাও বাইরে কাজ করে দেবো, সেটা কি মনে হয় জামালপুরে মনে হয় বাল খরচা আছে না, ওই বড় বড় কথা বলে।
আমি দিক
আচ্ছা আচ্ছা আচ্ছা, আসবে, অসুবিধা নেই।
দেখুন আম পাবলিক যেটা হচ্ছে সুবিধা সাথে হয়ে গেল, এটা আমার দোষ হয়ে গেল।
যারা মাছের দিক তারা দেখায়
মতো ঝগড়া করে দেবো। আর তোদের তোরা জানবো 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 না আমার সত্যি কথা বলতে দেখ, তোর কাছে গাও, তুই তো কালকে কথা বলবো, তুই আজকে তখন তো মানুষের মাথায় ঘষে থাকে হয়ে যায়, তখন কি হবে?
আচ্ছা ভাই ঠিক আছে, ধন্যবাদ।
তাতে এখন দুঃখ লাগে না, তখন কি হবে, তোর সাথ দিক না দিক। এখন বান্দাগুলো কয় দেখতে পাচ্ছি না, বান্দাগুলো আমার ফাঁকা, মন খারাপ হচ্ছে দেখে আমার।
হুম, তোরা বুঝবো না।
এটা খা না মারা যাবো সন্ধ্যাবেলা আসবি। তুমি ডানা মারাটা
তোরা খানা বস।
এখন মানে মশলা মশলা করছে বাংলাদেশ, খুব মজা করি বাংলা।
তুই পন্ডিত, তোমার বাড়ি কোথায় ভাই?
জমিতে এসতে আসতে পারবে? হ্যাঁ,
হ্যাঁ,
ওই জন্য দেখতে পাইনি বাস স্ট্যান্ডে তোমাকে। ওগুলো কারা আছে স্ট্যান্ডে বাথরুমে?
আমার ছেলে
হ্যাঁ, দুজন দেখছি আছে।
আচ্ছা, এগুলো দেখো রেট কম বলছো, ঠিক আছে, রেট কম বলছো বলে ভাড়া সেই জন্য ধরে না। রেটটা যদি ঠিকঠাক হয় সে ভাড়া ধরে নেবে, আমাকে যেটা ফোনে বলছিল। এখনকার কম রেটে কেউ ভাড়া খাটে না।
কাল থেকে যাবে তো? সেদিনকে বিশাল শুনছিলে? সেদিনকে বিষয়টা আমার
কালকে মাল নিয়ে বেরোবো, কোথায় যাবো জানি না, ভিডিও করবো, ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে।
আমার রোজ শুনে কি করবে ভাই?
আমরা এখানে আমাদের আমরা আমরা এখানে আমরা ব্যবসা করছি, ধরা পড়ছি, কে কি করছে তোরা ধ্যান দিবি কেন?